অজানাকে জানার, অচেনাকে চেনার বাসনা মানব সভ্যতার একদম প্রাথমিক লগ্ন থেকেই লক্ষ্য করা যায়। মানুষ ছোট বড় ডিঙি, নৌকা ইত্যাদির মাধ্যমে পৃথিবীর মধ্যে অনাবিষ্কৃত বিভিন্ন দ্বীপ, মহাদেশ, দেশ আবিষ্কারে মেতে উঠেছিল এবং পরবর্তীকালে তাদের যে পাখির মতো ওড়ার যে বাসনা, সেটিও বাস্তবে সম্ভব করে দেখিয়েছে এরোপ্লেন আবিষ্কারের মাধ্যমে। এবং তারও পরবর্তীকালে বিজ্ঞানের জয়যাত্রাকে সম্বল করে মানুষ পাড়ি দিয়েছে পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে মহাকাশে, বিভিন্ন স্যাটেলাইট, স্পেসক্রাফট পাঠাতে সমর্থ হয়েছে। এই ধরনেরই একটি কৃত্রিম স্যাটেলাইট যেখানে নভোচারীরা বা মহাকাশচারীরা বসবাস করতে পারবে, এটি আবিষ্কার করেছে এবং এর নাম হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। তো আজকের ভিডিওতে এই সম্পর্কেই আমরা কিছু ইন্টারেস্টিং কোশ্চেনের আনসার এবং বিভিন্ন বিষয় জেনে নেব ইন ডিটেলস। তো আপনারা দেখছেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মতো কোনো স্যাটেলাইট যেটি পৃথিবীকে অরবিট করবে এরকম প্রথম পাঠিয়েছিল রাশিয়া, যেটির নাম ছিল স্যালিউট, যেটি উনিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে পাঠিয়েছিল রাশিয়া। তারপরে স্কাইল্যাব নামে একটি একই ধরনের স্যাটেলাইট পাঠিয়েছিল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যেটি পাঠিয়েছিল তারা চোদ্দোই মে উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো চুরাশি সালে United States of America Freedom space station আবিষ্কারের একটি প্রজেক্ট হাতে নিয়েছিল, কিন্তু পরবর্তীকালে ফান্ডিংয়ের সমস্যার জন্য অন্য বিভিন্ন দেশ এতে অংশগ্রহণ করে এবং উনিশশো তিরানব্বই সালে এই প্রজেক্টের নামকরণ করা হয় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এবং এখানে ইউনাইটেড স্টেটস ছাড়াও রাশিয়া, ইউরোপিয়ান স্পেস এজেন্সি এবং তার অন্তর্গত বিভিন্ন দেশ, কানাডা, জাপান, এই সমস্ত দেশ এই প্রজেক্টে অংশগ্রহণ করে। এবং প্রধানত এই সমস্ত দেশের যে মহাকাশ গবেষণা কেন্দ্র বা সংস্থা, তাদের নিরলস প্রচেষ্টাতে বিশে নভেম্বর উনিশশো আটানব্বইয়ে কাজ শুরু হয় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের এবং যেটি ধাপে ধাপে বেশ কয়েক বছর ধরে চলতে থাকে। এবং এর আকার হচ্ছে একটি বড় ফুটবল গ্রাউন্ডের মতো এবং যেখানে অ্যাট এ টাইম ছজন অ্যাস্ট্রোনট থাকতে পারে এবং নিয়ম অনুযায়ী তারা ছ মাস থাকতে পারেন এবং তারপরে পরবর্তী যে গ্রুপ তারা কিন্তু আসেন। এবং এখানে বলে রাখি, ছজন অ্যাস্ট্রোনটের পাশাপাশি গেস্ট আসারও কিন্তু প্রভিশন রয়েছে। এবার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের স্ট্রাকচার সম্পর্কে একটু আলোচনা করা যাক।
এটি কতগুলি ডিটাচেবল পার্টস অর্থাৎ বিচ্ছিন্ন করা যাবে এরকম পার্টসের সমন্বয়ে গঠিত এবং এদের প্রত্যেকটিকে বলা হচ্ছে মডিউল। এই মডিউলগুলির মধ্যে রয়েছে যেমন রিসার্চ ল্যাব, সেরকমই রয়েছে মহাকাশচারীদের থাকার জন্য special pressurised chamber for astronaut, এবং যেখানে অ্যাস্ট্রোনটরা কোনো স্পেস স্যুট ছাড়াই নর্মালভাবেই কিন্তু থাকতে পারেন, কারণ এই যে চেম্বারগুলো এগুলো প্রেসারাইজড ফর্মে থাকে। এবং এখানে মূলত দুটি অরবিটাল সেগমেন্ট রয়েছে, একটি রাশিয়ান অরবিটাল সেগমেন্ট, একটি ইউনাইটেড স্টেটসের অরবিটাল সেগমেন্ট, যার মধ্যে আবার esa, জাপান এবং কানাডারও কিছু অংশগ্রহণ লক্ষ্য করা যায়। এবং এখানে যে মডিউলগুলো রয়েছে তারা ডকিং পোর্ট দিয়ে তারা কিন্তু একে অপরের সঙ্গে জোড়া লাগে। কিন্তু বলে রাখা ভালো যে এগুলো শুধুমাত্র ডকিং পোর্ট দিয়ে জোড়া লাগে না, এর জন্য বিশেষ একটি ইনস্ট্রুমেন্টাল যে অবজেক্ট সেটির প্রয়োজন হয়, যেটিকে বলা হচ্ছে প্রেসারাইজড
মেটিং অ্যাডাপ্টার বা পিএমএ। অ্যাকচুয়ালি প্রপেলার দিয়ে মহাকাশে যে মডিউলগুলি সেগুলিকে পরস্পরের কাছে আনা হয় এবং পরবর্তীকালে ডকিং পোর্ট এবং পিএমএ দিয়ে তাদেরকে একসঙ্গে জোড়া হয়। এবার হচ্ছে যে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট যন্ত্রপাতি সেগুলি চলার জন্য তো প্রচুর পরিমাণে এনার্জি দরকার হয়। তো এই এনার্জি আমরা কোথা থেকে পাচ্ছি? এই এনার্জির জন্য সোলার অ্যারেজের ব্যবস্থা করা রয়েছে, অর্থাৎ সৌরশক্তিকে কাজে লাগিয়ে কিন্তু এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন রান করছে। এবং খুব ন্যাচারালভাবেই যেহেতু শক্তির ব্যবহার হচ্ছে এবং এখানে বাই প্রোডাক্ট হিসেবে হিট তৈরি হবে, তো এই হিটকে বাইরে রেডিয়েট করার জন্য এখানে রেডিয়েটার প্যানেলসও বসানো থাকে। এবং বলে রাখা ভালো, এই যে ISS যেটি সারা পৃথিবীকে অরবিট করছে এবং প্রচণ্ড গতির সঙ্গে অরবিট করছে, সেটি কিন্তু কিছু সময় পরে সেটি পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে নেমে আসার একটি প্রবণতা থাকে। সেই জন্য নির্দিষ্ট সময় পরে মাইক্রো থ্রাস্টার যেগুলি অ্যাটাচড রয়েছে ISS এ, তার মাধ্যমে তাকে কিন্তু উপরে আপলিফট করা হয়, যাতে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সঠিকভাবেই অরবিট করতে পারে। এবং এই যে স্পেস স্টেশনের প্রধান উদ্দেশ্য, এটি হচ্ছে স্পেসে বিভিন্ন এক্সপেরিমেন্ট সংগঠন করা। যেমন মাইক্রোগ্র্যাভিটির যে সিচুয়েশন, সেখানে মানব শরীরের কি পরিবর্তন আসে এবং সেই সম্পর্কে গবেষণা করা, এবং যে স্পেসের যে জিরো গ্র্যাভিটি সেখানে কিভাবে ফসল ফলানো যেতে পারে সেই সম্পর্কে রিসার্চ করা, বিভিন্ন ওষুধের সম্পর্কে রিসার্চ করা, সূর্য থেকে আসা কসমিক রে তার প্রভাব সম্পর্কে আলোচনা করা, এই সমস্ত কিছু করার জন্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে অ্যাটাচড রয়েছে বিভিন্ন ল্যাব। যেমন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার যে ল্যাব তার নামকরণ করা হয়েছে ডেস্টিনি, জাপানের যে ল্যাব তাকে বলা হচ্ছে কিবো, ইএসের যে ল্যাব তার নামকরণ করা হয়েছে কলম্বাস, এবং রাশিয়ার যে ল্যাব তাকে বলা হচ্ছে পয়েস্ক। এবং এই যে পুরো International Space Station, তার যে স্ট্রাকচার, যেটি মাধ্যমে তারা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকে, তাকে বলা হচ্ছে ট্রাস। এবং এখানে খুব ইম্পর্টেন্ট একটি রোল প্লে করছে কানাডা। কানাডা এখানে একটি রোবোটিক আর্মের ব্যবস্থা করেছে, যাকে বলা হচ্ছে কানাডার্ম, এবং তার মাধ্যমে যে অ্যাস্ট্রোনটরা থাকেন তাদেরকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের বাইরে গিয়ে কোনো মেরামতির কাজ করার ক্ষেত্রে সবসময় যেতে হয় না, এই কানাডার্মের সাহায্যে সেটা তারা সঠিকভাবে করতে পারেন। এবং শুধু কানাডার্ম নয়, কানাডা তার যে কানাডার্ম দিয়েছে তার যে এন্ডে আরেকটি স্পেশাল রোবট ইনস্টল করেছে, যার নাম হচ্ছে ডেক্সটার, যেটির মাধ্যমে খুব নিখুঁতভাবে বিজ্ঞানীরা বিভিন্ন কাজকর্ম করতে পারেন। এবং এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে অ্যাস্ট্রোনট যারা থাকেন তারা বাইরের যে প্রাকৃতিক দৃশ্য এবং সেই সম্পর্কে অবলোকন করার জন্য একটি খুব সুন্দর জায়গা রয়েছে, যেটি ট্রানকুইলিটি যে মডিউল তার মধ্যে রয়েছে। এখানে তার নামকরণ করা হয়েছে কিউপোলো, এবং কিউপোলা যে এই যে স্পেশাল যে অঞ্চল, সেটিতে সাতটি কাঁচের উইন্ডোযুক্ত একটি বসার ঘরের মতো বলা যেতে পারে, যেখান থেকে খুব সুন্দরভাবে প্রাকৃতিক দৃশ্য অ্যাস্ট্রোনটরা লক্ষ্য করেন এবং যেখানে শাটার রয়েছে, যখন সূর্যের দিকে ফেস করে সেটিকে আটকাবার জন্য সূর্যের আলোর হাত থেকে। এবং এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, এটি হচ্ছে মানবজাতির অন্যতম শ্রেষ্ঠ একটি ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস। এবং এই সম্পর্কে খুব ইন্টারেস্টিং কয়েকটি কথা আমরা এবার জেনে নেব। তো প্রথমেই আমরা যেমন জেনেছি, পাটে পাটে এর কিন্তু নির্মাণ হয়েছে এবং উনিশশো আটানব্বই সালে নির্মাণ শুরু হয়েছে এবং মোট বিয়াল্লিশ বার রকেট উৎক্ষেপণ করার মাধ্যমে এটির যে নির্মাণ কাজ সেটি সমাপ্ত করা হয়েছে। এবং বিভিন্ন পার্ট যেগুলো ভূপৃষ্ঠে আবিষ্কার করা হয়েছে এবং তৈরি করা হয়েছে এবং সেগুলিকে যে রকেট, সেই রকেটের মাধ্যমে পাঠানো হয়েছে এবং সেই যে ISS সেখানে একটির পর একটি জোড়া দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে ইউনাইটেড স্টেটসের যে স্পেস শাটল এবং রাশিয়ার যে প্রোটন এবং সুজ রকেট, এগুলির কিন্তু নাম অবশ্যই নিতে হয়। তার কারণ এই ধরনের রকেট কিন্তু আবিষ্কার না হলে এই ধরনের যে প্রজেক্ট ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন তৈরি, সেটি কখনোই কিন্তু সম্ভব হতো না। পরবর্তী যে ইন্টারেস্টিং পয়েন্ট সেটি হচ্ছে এর অবস্থান। এর অবস্থান ভূপৃষ্ঠ থেকে চারশো আট কিলোমিটারে এবং যেটিকে লো আর্থ অরবিট বলে পরিগণিত করা হচ্ছে। এবং এখানে বলে রাখা ভালো, যখন কোনো প্রয়োজন হয় অ্যাস্ট্রোনটরা এই ISS থেকে বাইরে বেরিয়ে তারা স্পেস ওয়াক করেন এবং যে সমস্ত প্রয়োজনীয় ত্রুটি বিচ্যুতি মেরামতির কাজ তারা সেটি করে থাকেন। এবং পরবর্তী যে পয়েন্ট সেটি হচ্ছে এর আকৃতি। এর আকৃতি তিনশো সাতান্ন ফুট চওড়া এবং এটি চারশো ষাট টন ওজনের এবং খুব ভারী একটি অবজেক্ট বলা যেতে পারে এবং সবচেয়ে বড় কোনো স্যাটেলাইট যেটি মানুষ কম্বাইন্ড এফোর্টের মাধ্যমে তৈরি করেছে। এবার চলে আসি এর যে স্পিড, এই স্পিড সম্পর্কে। এর মারাত্মক স্পিড রয়েছে, আঠাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবীকে অরবিট করছে এবং মোটামুটি প্রায় নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টায় পৃথিবীকে একবার অরবিট করে ফেলছে। কল্পনা করুন কতটা বেশি স্পিডে অরবিট করছে। এবং একটি চব্বিশ ঘন্টার দিনে এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অ্যাস্ট্রোনট তারা কিন্তু ষোলো বার আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করছে। কিন্তু এই মারাত্মক যে গতি সেটি কিন্তু মহাকাশচারীরা একদমই অনুভব করেন না, কারণ ভরবেগের যে নিত্যতা সূত্র সেই অনুযায়ী, কারণ তারাও কিন্তু সেম স্পিডেই রোটেট করছেন বা প্রদক্ষিণ করছেন আমাদের আর্থকে, তাই তারা সেটি অনুভব করেন না। নেক্সট যে ইন্টারেস্টিং পয়েন্ট সেটি হচ্ছে এর উজ্জ্বলতা। আমরা পৃথিবীর মানুষরা আমাদের এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সেটিকে আমরা খুব লক্ষ্য করি সুন্দরভাবে, তার কারণ এটি আকাশে থাকা তৃতীয় উজ্জ্বল একটি অবজেক্ট। প্রথম হচ্ছে চাঁদ, দ্বিতীয় হচ্ছে শুক্র গ্রহ, তারপরেই হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এবার চলে আসছি এর নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে। এখানে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের যে নিয়ন্ত্রণ সেটি টোটালি কম্পিউটারাইজড দ্বারা করা হয় এবং এর যে গ্রাউন্ড স্টেশনস রয়েছে আর্থে তার মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে। এখানে তাপমাত্রা, আর্দ্রতা, মাধ্যাকর্ষণ শক্তি, বায়ুর চাপ নিয়ন্ত্রণ, জল ও অক্সিজেন তৈরি, এই সমস্ত বিষয় নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন যে ইনস্ট্রুমেন্টাল সিস্টেম সেটি কিন্তু রয়েছে। এবং এখানে সোলার প্যানেলের যে দিক নিয়ন্ত্রণ সেটিরও কিন্তু ব্যবস্থা করা রয়েছে। এবং এখানে যে ইলেকট্রিক ওয়্যারের ব্যবহার করা হয়েছে বলা হয় সেটি আট কিলোমিটারের কাছাকাছি তার লেন্থ। এবং আমাদের যে আর্থ তার সঙ্গে এর যে যোগাযোগ, এই যোগাযোগের জন্য বিভিন্ন মহাকাশ যানের মাধ্যমে বিভিন্ন পণ্য এবং যে সমস্ত অ্যাস্ট্রোনট তারা থাকেন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র পাঠানো হয়। এবং বর্তমানকালে স্পেসএক্সের ড্রাগন এক্স যে মহাকাশযান তার নাম কিন্তু বিশেষভাবে প্রণিধানযোগ্য। এবং শেষ যে বিষয় সেটি হচ্ছে এখানে বসবাসের কিছু ইন্টারেস্টিং পয়েন্ট। এখানে যে সমস্ত অ্যাস্ট্রোনট থাকেন তাদের জন্য ছজনের জন্য ছটি স্পেশাল রুম রয়েছে এবং এখানে রয়েছে দুটি টয়লেট এবং একটি জিম বা শরীর চর্চা করার জায়গা। এবং এই যে বলেছিলাম কিউপোলা, সেখানে কিন্তু বসার ঘরের মতো তারা কিন্তু ব্যবহার করেন। এবং এই যে জিরো গ্র্যাভিটিতে থাকার জন্য হাড়ের এবং মাংসপেশির ঘনত্ব কমে যেতে পারে এবং তার থেকে মারাত্মক প্রবলেম সৃষ্টি হতে পারে। তাই নিয়ম করে যে সমস্ত অ্যাস্ট্রোনট থাকেন সেখানে তাদেরকে প্রতিদিন দু ঘন্টা এক্সারসাইজ মাস্ট করতে হয় এবং তারা সপ্তাহে প্রত্যেক দিনে প্রায় ছ ঘন্টা করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য কাজে কিন্তু নিয়োজিত থাকেন। এবং নেক্সট খুব ইন্টারেস্টিং পয়েন্ট সেটি হচ্ছে এখানে কিন্তু খুব হাই স্পিড ইন্টারনেটও থাকে এবং যার মাধ্যমে তারা যে পৃথিবীতে তাদের পরিবার এবং অন্য বিভিন্ন মাধ্যমে তারা কানেক্টেড থাকে। এবার চলে আসি আমাদের এই যে রোমাঞ্চকর যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এবং তার যে অবস্থান সেটি সঠিকভাবে লক্ষ্য করার জন্য আপনারা spot the station dot nasa dot gov এই ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু এর অবস্থান কোথায় রয়েছে এবং আপনার শহরের উপরে বা আপনি যেখানে থাকেন তার উপর দিয়ে কবে পাস করবে সে সম্পর্কে তথ্য জানতে পারবেন। এবং এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে আবিষ্কার করা বা তৈরি করা বা যে বিভিন্ন ভালো দারুণ কোয়ালিটির পৃথিবীর বিভিন্ন ছবি সেটি কিন্তু একটি ওয়েবসাইটে স্টোর করা হয়, যেটির অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সেখান থেকে গেলেও বিভিন্ন মারাত্মক চাঞ্চল্যকর রোমাঞ্চকর ছবি আপনারা পৃথিবী পৃষ্ঠের দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এবং যেখানে আমাদের ভারতবর্ষের কিন্তু কোনো কন্ট্রিবিউশন এই মুহূর্তে নেই। কি মনে হয় যে ভবিষ্যতে যদি আমাদের ইসরো যদি কোনো ইন্ডিয়ান অরবিটাল সেগমেন্ট এখানে স্থাপন করে তাহলে কেমন হয়, সেটি আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও জানাবেন যে সমস্ত ইন্টারেস্টিং পয়েন্টস আপনাদের সঙ্গে শেয়ার করলাম তার মধ্যে কোন পয়েন্টটি আপনার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং বলে মনে হয়েছে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।